সবখানে বিচরণ করি তুমি জানো না তুমি যখন ঘুমো থাকি তোমার স্বপনে ভালোবাসার কাজল হইলাম তোমার নয়নে লজ্জা করতে আপনার কি লজ্জা লাগতো লজ্জা তো লাগা উচিত আমার আমি আইসি দান আপনি গান আমি যেতাম কই আপনারে বুঝাই আমি ডান যাই ডান এ গান নাই কলাম এ কি গান কলাম না ওয়ালার দুই গান নাই গো ডান দান ডান আপনি ভাতা না উড়ারে বুঝাই আফা আমি আইছি ডানের লাগিয়া আমারে ডান করতা ডান গান না হে আমার কাছে গান শুনতে চাইতাছ তোমার তো লাগে না দেখ হ্যাঁ আমার কাছে গান শুনতে চাইতাছ আমার কাছে গান শুনতে চাই ওরে নকশা ও বেটি গান নাই ডান আরে বুঝছিস তো গান কে লে এক ক্যাসেট আর একটা ছুটি বনি আমার মনে হয় দুঃখে আছে তো আরে দুঃখের গান গাই দুঃখে দুঃখে দুঃখের গান গাইবে দুঃখের দেখো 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 এখন আর একটা রেডিও তোমার বন্ধু তখন বলিয়া তোমার বাড়ির সামনে দিয়া রংগো কইরা হাইটা যায় ফাইটটা যায় আমার বুস্তা যায় শালা फटाफटি শুরু করছে রে ফাইটটা যায় আমার বুস্তা ফাইটটা যায় হoser বলার দিকে বলার फटाफटি বুনো করো আমার फटाफटির কুনতার দরকার না আমি দান চাই দান বিক্কা বিক্কা বুঝুন আমারে বিক্কা দেও ফিট না ফিট না স্যার হ্যাঁ ও আর আর ভাই ফাসাই ফাসায় আমারে আমি ফিট না চাই না কইছি বিক্কা চাই বিক্কা

বাবুত তুমি তারে আসমানি গো জমিনি সামাজিক সামাজিক অনলাইন অফলাইনার যত গজব আছে সেতার উপরে গজব ডালি 달리 আল্লাহ আল্লাহই মহিলার তুমি তাকে খালা করি দিও ঠারে আল্লাহ তারারে ভিক্ষুক বানাইয়া দাও এমন ভিক্ষুক বানাও আমার বুকুর আড্ডি গর্দনাত নিচে গর্দন আড্ডি হই গেছে কইটা bari না গো বাবু মার আল্লাহ এরারে ভিক্ষুক বানাও কিন্তু ভিক্ষা খাইয়া ভিক্ষা ভাইত না ভিক্ষুক পাইতো না খালি অভিশাপ পাইতো অভিশাপ কিউ আমনে ক্যাডা আপনার এই অবস্থা কেটা করছে মায়েরে দিয়ে করে বস খেলাইছে আইছে আর বাইন দাও রাখছে ঘটনা কি বাবা তুমি হেডা বাবা এটা আমার বাড়ি আমার উডান আমার উডানে আপনার গাছের লোকে বাইন দাও রাখছে কি করছেন আপনি আর আপনার বাইন রাখছে কে তোমার বাড়ি কি বাবা বাবা না বাবা রে বাবা রে বাবা পিটি দুইটা ফুরি দুইটা ফুরিয়ে আমারে ভিটাইছে রে বাবা আমি আইয়া কইছি আমারে দান করো দান দান গানু নাই আমি এটারে বুঝাইয়া কইছি যে গান নাই আমার খানি দরকার দান এটারে গান সুনা দুঃখের গান সুনা পরে বেশি করি বুঝাইতাম যাইয়া আমি কইছি amare বিক্কা दो বিক্কা বিক্কা শুনিয়া দিছে amare ফিট ধরে বাবা গো আল্লাহ আল্লাহ গো জব্দ কি কই तमामনের দুঃখের কথা অন আমরা কেমনে সান্তনা দিব আমর মনে কোন দুঃখ কষ্ট রাখেন না কাশ যে দুই ফুরি মানে যে দুই বেডি আমাদের ফিটছে ইতনা সোলামার দুই বিবি আমার দুই বউ আমনে মনে গুলো কষ্ট রাখকেন না বোঝেনা না এ দুই রে আসলে বয়রা ভরবার না দিওগো বৈরানি হয়ো আমি যে কষ্ট পাইছি বাবা তোমার এই কষ্ট দেখকে আমার কষ্ট গসে কি আমার যে जखম হইছে এগুলা তো ওষুধ দিয়ে যাইবো কি কিন্তু তুমি জীবন খেমনে কাটাই রে তোমার জীবন খেমনে কাটার বাবা কপালের দোষ থাকলে যা হয় আর কি আসল ঘটনা কি এটা বুঝে নেই আপনি যাই কইছেন কিচ্ছু বুঝে নেই কারণ দুইটে হইলো বয়ের আজকাল বুঝেন নেই যে লিগে আপনি কইছেন দান ইতানে হুনছে গান আপনি চাইছেন ভিক্ষা ইতানে বুঝছে ফিটনা মাফ করে দে মাফ করে দে মানলাম কপালের দোষ প্রথম বউ বয়রা আছিল দ্বিতীয় বউ তুমি কেমনে বয়রা বিয়া করলা একটু টেস্ট করতে আসলে রে নি টেস্ট করে বিয়া করা দরকার ছিল না আর কইলাম না কপালের দোষ কপাল ভালো না তো প্রথম বউ বয়রা পায়া লাগছি তখন চিন্তা করলাম যে না এই বয়রা বউ দিয়া চলতেছে না বিয়ার একটা করুন লাগবো কাজী ডাকাইলাম কাজী রেডে দেখ রে বাবা কাজী এটা বিয়া করছি এটা বয়রা এখন যে বিয়াটা করুম এটার বউটা কিন্তু ভালোই তুই কাজীও কিছু সই বিয়া করে ফেলাইলাম মা বিয়ার পরে দি এটাও বয়রা না না ঘুষ মুষ খায় নাই ওই যে কপালের দোষ পেলাম না যে কাজির লগে বিয়া শা দিল কথা কইছিলাম সেই কাজ ছিল আসল ওবা